বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সজ্জন মানুষ এবং বেশ ক্লিন ম্যান হিসেবেই বাংলাদেশের বর্তমান রাজনৈতিক যে ধারা চলছে সেখানে নিজেকে প্রতিষ্ঠা করেছেন। এটা নিয়ে কোনো ওরকম বড় রকম কোনো বিতর্ক সন্দেহ নেই। টুকটাক ভুল মানুষের থাকেই। একটা কথা বলেছেন, খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। তিনি বলেছেন, গণতন্ত্র মানে এই নয় যে আওয়ামি লীগ করলেই গলা কেটে ফেলতে হবে, বিএনপি করলেই মুন্ডুচ্ছেদ করতে হবে। এটা গণতন্ত্র নয়। গণতন্ত্র হচ্ছে পরম সহিষ্ণুতা। নিজের ল্যাঙ্গুয়েজ, নিজের কথাবার্তা, নিজের বলা, সেটা হতে হবে অন্যের প্রতি সহিষ্ণুতার কারণ, অন্যের প্রতি যেন সহিষ্ণুতা প্রকাশ পায়। আমরা এই প্রসঙ্গে যাব। তার আগে আরেকটি খবরের দিকে আপনাদেরকে নজর দিই। সেটা হচ্ছে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন, তিনি একটা কথা বলেছেন, বাংলা ট্রিবিউন লিড করেছে। আমরা মির্জা ফখরুল ইসলামের বক্তব্যটি পেয়েছি দৈনিক যুগান্তরে। বাংলা ট্রিবিউন বলছে, এই আক্তার হোসেন তিনি জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব, তিনি বলছেন যে আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচন করতে দেওয়া হবে না, প্রয়োজনে আবার রক্ত দেব। মানে আওয়ামী লীগকে নির্বাচন করতে না দেওয়ার জন্য প্রয়োজনে আবার রক্ত দেবেন। তিনি কি বলছেন? তিনি বলছেন যে এই আওয়ামী লীগ বাংলাদেশে গুম হত্যা চালিয়েছে, খুন করেছে, এই করেছে, সেই করেছে, বহু মানে যার ফিরিস্তির শেষ নাই। এবং এই কারণে আওয়ামী লীগকে যদি আইনিভাবে বাধা না দেওয়াও হয় তাহলেও তাকে নির্বাচন করতে দেওয়া হবে না। মোটামুটি তার কথার অর্থ এটাই ধরে নেওয়া যায় যে তাকে কোনোভাবেই নির্বাচন করতে দেয়া হবে না। মানে এটা আসলে আমি কি বলবো, এগুলো বলতে গেলেও লাগে। আর আওয়ামী লীগ যে অপরাধ করেছে তার কোনো কিছুতে তুলনা হয় না। এটা কেউ কেউ বলতে আসবে না। বাংলাদেশে কোনো সুস্থ মানুষ, মাথার মানুষ, আমরা তো বলবোই না, কোনো সুস্থ মানুষ তার মানুষও এই কথা বলবে না। আওয়ামী লীগ সীমাহীন করেছে, আওয়ামী লীগ নেতৃত্ব সীমাহীন করেছে, কোনো বিতর্ক নেই। কিন্তু এখনও বাংলাদেশের আইন অনুযায়ী আওয়ামী লীগ বাংলাদেশের রাজনৈতিক দল নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই বাংলাদেশ আপনি যখন বলবেন, বাংলাদেশ যখন ওন করবেন, আপনাকে আওয়ামী লীগ, শেখ মুজিবুর রহমান এই নামগুলো আপনাকে টানতেই হবে, এটার কোনো বিকল্প নেই। এবং বাংলাদেশ প্রতিষ্ঠা, বাংলাদেশ এই পর্যন্ত আসা, বাংলাদেশ প্রতিষ্ঠা, বাংলাদেশ আরও সামনের দিকে কতদূর যাবে না যাবে, আওয়ামী লীগের অন্ধকার সাইড বেশি আর আলোর সাইড যেটুকু আছে সেটুকু আপনি অস্বীকার করে যাবেন, এইটাও গণতন্ত্র বলে কি না আমি জানি না। আক্তার হোসেন সাহেবরা সেটা কতটুকু দেখে এসছেন, কতটুকু বুঝে আজকে নতুন এই নামগুলো এসছে এবং নতুন জাতির ত্রাতা হিসাবে তারা নিজেদেরকে দাঁড় করাতে চাচ্ছেন, কতটা যুক্তিসঙ্গত, কতটা এই জায়গায় এই জিনিসগুলোকে বলা মানে গায়ের জোর, আমার এখন গায়ের জোর আছে, একরকম গায়ের জোরই তো, তাই না? সরকারের সঙ্গে তারা একরকম মিলেমিশে প্যারালালভাবেই তারা চলছেন বলা যায়।
তাদের এমন একটা ভাবভঙ্গি যে তারাই সব চালাচ্ছেন বা তাদেরকে দিয়েই সব চালাতে হবে, তাদের ছাড়া চলবে না, তারা ছাড়া হবে না, তারা তো এখন আমূল সংস্কার, আমূল পরিবর্তন। ওই যে বললাম না, এর আগের দিন বলেছিলাম যে once in a fine morning আপনি উঠে দেখবেন যে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে গেছে, লন্ডন হয়ে গেছে, সুইজারল্যান্ড হয়ে গেছে। এরকমভাবে ভাবসাব যাদের মধ্যে আছে তাদের মুখে এই কথাগুলো খুব সহজ, কিন্তু গণতন্ত্র কি বলে সেটা শিখতে হলে আপনাকে এখন শুধু এই আকস্মিক আপনি গজিয়ে উঠলেন, আপনি মির্জা ফখরুলকে ভুলে যাবেন, আপনি মতিয়া চৌধুরীকে শ্রদ্ধা করবেন না, আপনি যে বাংলাদেশের পোড়খাওয়া নেতারা আছেন, বিএনপির নাম বললে অনেক এখনও যাদের নাম আপনি ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার বলেন, আপনি মির্জা আব্বাস বলেন, আরে আপনি আমানুল্লাহ আমানি বলেন, আপনি এদেরকে যদি মনে করেন যে আপনি এদের চেয়ে বাপের চেয়ে ছেলে বড় হয়ে গেছেন, বাঁশের চেয়ে কঞ্চি বড় হয়ে গেছেন, তাহলে আপনার মুখে মানায় যে হ্যাঁ, আওয়ামী লীগকে আপনি এখন মাসেল পাওয়ারে আপনি নির্বাচন থেকে দূরে রাখবেন, আপনি আইনি পথেও যেতে দিবেন না। মানে আইন যদি বলে যে হ্যাঁ আওয়ামী লীগ ইলেকশন করবে, তারপরেও আপনি প্রতিবন্ধকতা করবেন, এটা সোজা বাংলাটা কি, সোজা অর্থটা কি আমরা বুঝি না। সোজা অর্থটা হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ আমলে যখন নির্বাচন হতো, বিএনপি নির্বাচনে গেলে বিএনপির ক্যান্ডিডেট ঘরের মধ্যে শুধু না, বেডরুম থেকে বেরোতে পারতো না, ড্রয়িং রুমে মিটিং করতে পারতো না কর্মীদেরকে নিয়ে। আওয়ামী লীগ সেটা বাধা দিত, আওয়ামী লীগ তাকে মিছিল মিটিং সভা করতে দিত না। বিএনপি ক্যান্ডিডেট আমরা এমনও দেখেছি 3 উপজেলা নিয়ে নির্বাচনী আসন, এক উপজেলা থেকে আরেক উপজেলা যেতে পারেনি জনসভা করতে দিত না। বিএনপিও করেনি তা না, বিএনপি করেছে। আমি বিএনপিকে ধোয়া তুলসী পাতা বলছি না। বিএনপি কেন আমরা মনে নেই, তেজগাঁয়ের উপনির্বাচন, ঢাকা 10-এর উপনির্বাচন আমাদের খুব ভালো মনে আছে। সেই সময়ে কোনো ক্যান্ডিডেট বের হতে পেরেছে কি না, বগুড়ার নির্বাচন আমরা ভুলে যাইনি, মাগুরার নির্বাচন আমরা ভুলে যাইনি। সেই মাগুরার নির্বাচন সেগুলো বিএনপিও তাই করেছে। আর আপনি তাহলে কি ভালোটা দেখাচ্ছেন? আপনিও তাহলে আপনার হাতে এখন মাসেল পাওয়ার আছে, আমার ইচ্ছা আমি আর নির্বাচন কমিশনও বলবে, দেশের আইনও বলবে নির্বাচন করতে পারে, যদি ক্যান্ডিডেট দাঁড়ায় ক্যান্ডিডেট এবার আপনি জঙ্গলে আর নদীতে লাথি দিয়ে ফেলে দিবেন। এটাই গণতন্ত্র শেখাচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আপনাদের সামনে এখনও সে আলোকবর্তিকা আছে, তিনি দেখিয়ে দিয়েছেন, বলছেন সময় থাকতে আওয়াজগুলো কি কানে নেওয়া উচিত কিনা, যে আওয়ামী লীগ প্রীতি বলে কথা না, গণতন্ত্র প্রীতি বলে কথা। আপনি গণতন্ত্র আইন যদি নিষিদ্ধ করে বাংলাদেশে, আজকের এই কথা আমরা দ্বিতীয়বার বলবো না, কিন্তু আইন যদি নিষিদ্ধ না করে আর আইন আপনার হাতে তুলে নেওয়ার কথা বলেন, তাহলে বাংলাদেশের কেউ না কেউ তো একসময় কথা বলবে। আজ আমরা বললে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটা বলেছেন যে এই আওয়ামী লীগ করলেই গলা কেটে ফেলতে হবে আর বিএনপি করলেই মুন্ডুচ্ছেদ করতে হবে, আমরা যদি বলতাম আপনারা এখন যে যা শুরু করেছেন সারা দেশে আওয়ামী লীগের প্রতি মানুষের সহানুভূতি যেভাবে জাগিয়ে দিচ্ছেন, তা আমরা যদি বলতাম যে আওয়ামী লীগ করা মানেই কি এটা ওই কবিরা গুনাহ, যা একেবারে এটা আর স্পর্শই করা যাবে না, তখন বলতেন এই তো ফেসিবাদের দোষর পেয়েছি ধরো।
তো এই দিনগুলো আসলে সময় মূল্য দিতে হয়, হিসাব করতে হয়, হিসাব থাকে। আমরা দেখে এসছি, আমাদের দেখতে দেখতে তো বয়স 50-এ গেল, আমরা দেখে এসছি, আরও দেখতে হবে কি না জানি না, আর দেখতে চাই না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।